Hello friends, welcome to my YouTube channel A G Digital School. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের পর্ষদ থেকে দেওয়া টেস্ট পেপারে এগারো নাম্বার পেজ এবং চোদ্দো নাম্বার পেজের সমস্ত এমসিকিউ এর সঠিক উত্তর নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, প্রথম প্রশ্ন বলছে নতুন মেসোমশাইয়ের সঙ্গে ছোটো মাসি বিয়ে হয়েছিল দেদার, অপশন গ ঘটাপটা করে। দ্বিতীয় প্রশ্ন বলছে অমৃতের মতো ছেলে পেলে হাসান পালন করতে রাজি ছিলেন, অপশন খ একুশ জনকে। তিন নম্বর প্রশ্ন বলছে অপূর্ব নিজের পরিচয় দিয়েছিলেন যে হচ্ছেন, অপশন খ ব্রাহ্মণ। চার নম্বর প্রশ্ন বলছে বিদায়কালে পত্নীকে ইন্দ্রজিৎ সম্বোধন করেছিলেন যা বলে, এটার অপশন ঘ বিধুমুখী। পাঁচ নম্বর প্রশ্ন বলছে গিরিখাতের অবস্থান ছিল আমাদের, অপশন খ বাম পাশে। ছ নম্বর প্রশ্ন বলছে সমুদ্র নিপতি সুতার নাম ছিল, অপশন গ পদ্মা। সাত নম্বর প্রশ্ন বলছে পাশ্চাত্য দেশের তুলনায় এ দেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান, অপশন ঘ নগণ্য। আট নম্বর প্রশ্ন বলছে ছেলেবেলায় প্রাবন্ধিক যার লেখা বাংলা জ্যামিতি পড়েছিলেন, এটা সঠিক উত্তর হচ্ছে অপশন ক ব্রহ্মমোহন মল্লিক। ন নম্বর প্রশ্ন বলছে প্রাবন্ধিককে ফাউন্টেন পেনের সংগ্রহ দেখিয়েছিলেন, এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ শৈলজানন্দ। দশ নম্বর প্রশ্ন বলছে সুজয়ের বাবা কলেজে ইংরেজি পড়ান, রেখাঙ্কিত পদটি যার উদাহরণ, এর উত্তর হচ্ছে অপশন ঘ সম্বন্ধ পদ। এগারো নম্বর প্রশ্ন বলছে একটি অনুসর্গ প্রধান কারকের উদাহরণ হলো, অপশন গ অপাদান কারক। বারো নম্বর প্রশ্ন বলছে কাঁচকলা শব্দের ব্যাস বাক্য চিহ্নিত করো, এর সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ কোনোটিই নয়। তেরো নম্বর প্রশ্ন বলছে বাক্যের মধ্যে উদ্দেশ্যে প্রসারক বসে, অপশন খ উদ্দেশ্যের আগে। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে আপনি এবার একটি কবিতা লিখুন, এটি কি প্রকার বাক্য, এর উত্তর হচ্ছে অপশন গ অনুজ্ঞাসূচক বাক্য। পনেরো নম্বর প্রশ্ন বলছে মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ, এর উত্তর হচ্ছে অপশন ঘ সিংহাসন। ষোলো নম্বর প্রশ্ন বলছে বাংলা ভাষায় বাক্যের শ্রেণীবিভাগ, এর উত্তর হচ্ছে অপশন গ চারটি। সতেরো নম্বর প্রশ্ন বলছে যে বাচ্যে ক্রিয়াপদটি অকর্তৃত হয়, এর উত্তর হচ্ছে অপশন গ ভাববাচ্য। এবার চলে আসবো চোদ্দো নম্বর পেজে। প্রথম প্রশ্ন কী বলছে জগদীশবাবুর বাড়িতে সাত দিন থাকা সন্ন্যাসী বছরের খাদ্য হলো, উত্তর হচ্ছে অপশন ক একটি হরিতকি। দ্বিতীয় প্রশ্ন কী বলছে তপনের গল্পটি যে পত্রিকায় ছাপা হয়েছিল, এর উত্তর হচ্ছে অপশন গ সন্ধ্যাতারা। তিন নম্বর প্রশ্ন বলছে আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, আমি হলেন, এর উত্তর হচ্ছে অপশন খ গিরিশ মহাপাত্র। চার নম্বর প্রশ্ন বলছে সমুদ্র নিপতি সুতা, সুতাকে, এর উত্তর হচ্ছে অপশন গ পদ্মা। পাঁচ নম্বর প্রশ্ন বলছে কবি গানের গায়ে কি মোছেন, এর উত্তর হচ্ছে অপশন গ রক্ত। ছ নম্বর প্রশ্ন বলছে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ কথার অর্থ কী, এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ সন্ধ্যা।
সাত নম্বর প্রশ্ন বলছে স্টাইলাস হলো, এর উত্তর হচ্ছে অপশান খ ব্রোঞ্জের শলাকা। আট নম্বর প্রশ্ন বলছে লাঠি তোমার দিন ফুরাইছে উক্তিটি কার? এর উত্তর হচ্ছে অপশান ক বঙ্কিমচন্দ্রের। ন নম্বর প্রশ্ন বলছে কনোটেশন শব্দের বাংলা অর্থ, এর উত্তর হচ্ছে অপশান ঘ অর্থব্যাপ্তি। দশ নম্বর প্রশ্ন কি বলছে বিদেশি অনুসর্গের দৃষ্টান্ত হলো, এর উত্তর হচ্ছে অপশান খ বরাবর। এগারো নম্বর প্রশ্ন বলছে মালা ও চন্দন সমান মালা চন্দন, এটি হলো, এর সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ মিলনার্থক দ্বন্দ্ব। বারো নম্বর প্রশ্ন বলছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পাই, নিম্নরেখা পদটি কোন কারকের উদাহরণ? এর সঠিক উত্তর হচ্ছে অপশান গ কর্মকারক। তেরো নম্বর প্রশ্ন বলছে ছেলেবেলায় এক দারোগা বাবুকে দেখেছিলাম, নিম্নরেখা পদটি যে সমাসের উদাহরণ? এর সঠিক উত্তর হচ্ছে অপশান ক কর্মধারয় সমাস। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে হঠাৎ মনে পড়লো বলেই তোমাকে কথাটা বলতে পারলাম, এটি কি ধরনের বাক্য? এর উত্তর হচ্ছে অপশান গ শর্ত সাপেক্ষ বাক্য। পনেরো নম্বর প্রশ্ন বলছে আমি গোরা উপন্যাস পড়েছি, বাক্যটির কর্মবাচ্যের রূপ হলো, এর সঠিক উত্তর হচ্ছে অপশান ক আমার দ্বারা গোরা উপন্যাস পঠিত হয়েছে। চলে যাব ষোলো নম্বর প্রশ্নে বলছে তার শক্তি নেই কিন্তু সাহস আছে, এটি কোন শ্রেণীর বাক্য? এর সঠিক উত্তর হচ্ছে অপশান ক যৌগিক বাক্য। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে আকাশে সূর্যের উদয় হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? এর সঠিক উত্তর হচ্ছে অপশান খ ভাববাচ্য। তো বন্ধুরা এই ছিল এগারো নম্বর পেজ এবং চোদ্দো নম্বর পেজের সমস্ত এমসিকিউ এর সঠিক উত্তর। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি ভালো থেকো, সুস্থ থেকো।